প্রিমিয়ার লিগ, চ্যাম্পিয়ন্স লিগ দুই টুর্নামেন্টেই কমেছে ম্যানচেস্টার সিটির আধিপত্য। ইপিএলে শিরোপার রেস থেকে ছিটকে গিয়েছে অনেক আগেই। চ্যাম্পিয়ন্স লিগ থেকেও বাদ পড়ার শঙ্কায় পড়েছিল সিটিজেনরা। তবে গ্রুপ পর্বের শেষ ম্যাচে জয় তুলে নিয়ে পয়েন্ট টেবিলের 22-এ থেকে নিশ্চিত করেছে ইউসিএলের প্লে অফ। ম্যানচেস্টার সিটিকে যে প্লে অফে বড় কোনো প্রতিপক্ষের সাথে লড়তে হবে এটা প্রায় নিশ্চিতই ছিল। ইউরোপের সবচেয়ে সফলতম দল রিয়াল মাদ্রিদ, তারাও যে এবারের চ্যাম্পিয়ন্স লিগে খুব একটা আধিপত্য বিস্তার করে গ্রুপ পর্ব শেষ করেছে তাও বলা যাবে না। পয়েন্ট টেবিলের 11 নম্বর স্থানে থেকে শেষ করা রিয়াল মাদ্রিদ প্লে অফে এবার মুখোমুখি হতে হবে ম্যানচেস্টার সিটির সাথে। 8 ম্যাচে 5 জয়ে শেষ করে গ্রুপ পর্ব। তবে এসি মিলান, লিভারপুলের সাথে একমতো ধরাশায়ী হয় লস ব্ল্যাঙ্কোসরা। অ্যাওয়ে ম্যাচে এবার সিটির ঘরের মাঠ ইতিহাদ স্টেডিয়ামে খেলতে যাবে কার্লো আনচেলত্তির শিষ্যরা। চ্যাম্পিয়ন্স লিগের রাজা রিয়াল মাদ্রিদ, বর্তমান সময়ের ইংল্যান্ডের সফলতম দল ম্যানচেস্টার সিটি, দু দলের যে কোনো এক দল যাবে শেষ 16তে। ম্যান সিটি রিয়াল মাদ্রিদ শেষবার চ্যাম্পিয়ন্স লিগে মুখোমুখি হয়েছিল গেল বছরের এপ্রিলে। কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে পেনাল্টি শুটআউটে সিটির ঘরের মাঠ থেকে 4-3 গোলের জয় নিয়ে ফিরেছিল রিয়াল মাদ্রিদ। এছাড়াও 2023 সালে স্পেনের ক্লাবটিকে 4-0 গোলে বিধ্বস্ত করেছিল গার্দিওলা বাহিনী। দুদলের পরিসংখ্যান যাই হোক, রিয়াল সিটির সাম্প্রতিক ফর্মে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যায় এ ম্যাচে। ইনজুরির শঙ্কা থাকায় স্বস্তিতে নেই দুই মাস্টারমাইন্ড কোচ। রিয়াল মাদ্রিদের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে রবিন দিয়াজ, নাতান এক, এডারসনকে পাওয়া নিয়ে রয়েছে শঙ্কা। Antonio Rudiger, Eder Militao, Dani Carvajal, Lucas ভাস্কুয়েজকে দেখা যাবে না প্লে অফের গুরুত্বপূর্ণ ম্যাচে।